ঘরে যখন কোনো কিছু খারাপ হয় দেখবে কারোর মাথা ঠিক থাকে না, আমার তো একদমই থাকে না। কোনো জিনিস ভেঙে গেলে বা খারাপ হয়ে গেলে মাথাটা আমার খারাপ হয়ে যায়। কার ওপর কোন বিষয়ে রাগ দেখিয়ে ফেলি নিজেই খুঁজে পায় না। তো বিগত বেশ কিছুদিন ধরে আমার এসিটা থেকে ঘরে জল পড়ছিল। আমি কোনো কিছু খুঁজে উঠতে পারছিলাম না যে কোথা থেকে হচ্ছে, কেন হচ্ছে, কারণ আমার অভ্যেস নেই। এসি তো এই লকডাউনের পরে আমাদের কেনা হয়েছে, তো তা আমার কোনো অভিজ্ঞতা নেই, আমার বাবার বাড়িতেও এসি নেই। তো আমি সেই মতো জানি না যে এসি কেন জল পড়ে, কি হয়। সার্ভিসিং যখন করানো হয় টাইমে টাইম সার্ভিসিং তো করানো হয়, বাট কী ব্যাপার কী সমাচার কিছু তো জানি না। হাজব্যান্ড মোটামুটি ঠিক করে দিয়েছিল। কালকে রাতে একবার এসি চালিয়েছিলাম যখন, তখন জল পড়েনি। এখন কি অবস্থা আমি খুঁজে উঠতে পারছিলাম না। তো গতকালই একটা সার্ভিসিংয়ের একটা চেনা জানা একজন দাদা ছিল, তাকে কল করি। তো উনি যথাসম্ভব আমার কথা রাখতে ভোর ভোর চলে আসেন, সকাল 7:30 বাজে উনি এসে হাজির। তো বাড়িতে এসে আমি প্রথমে ভাবলাম যে হয়তো আমার হাজব্যান্ডের মতনই টুকিটাকি কাজ করবে, ময়লা ফয়লা বেরোবে। ময়লা ফয়লা তো সেরকম কিছু বেরোবে না, হয়তো ঝুল বেরোবে, ঝুলগুলো ঝেড়ে দিলে পরিষ্কার করে দিলেই হয়তো এসি আবার আগের মতো হয়ে যাবে। যেহেতু ওই যে বললাম অভিজ্ঞতা নেই। ও বাবা, তারপর ওনারা যখন মেশিন দিয়ে পরিষ্কার করতে শুরু করলো, তখন দেখি গোটা এসি থেকে কাদার মতো নোংরা বেরোতে শুরু করলো। জানিই না এসি সার্ভিসিং করাতে হয় টাইমে টাইমে, তবে এসিটা ভালো থাকে, তারপর যত্ন করতে হয়। এই জিনিসগুলোর ব্যবহার যেহেতু জানি না কিভাবে ইউজ করতে হয়, শুধু ওই চালাই আর বন্ধ করে দিই। কিন্তু সেরকম করলে তো চলবে না, জিনিসটাকে পরিপাটি করে রাখতেও হবে আমাদের কোনো জিনিস ব্যবহার করার সাথে সাথে। আমি সেই জিনিসগুলো বুঝতে পারলেও সেই জিনিসগুলো আমি বাড়ির কাউকে বোঝাতে পারি না। তো তারপর সার্ভিস সেন্টারের দাদারা যখন এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হলো, জল পড়ার যেটা অভিযোগ ছিল সেই অভিযোগটা আমার মানে শান্ত হলো যে না চলো ঠিক আছে, আর জল পড়ছে না। বাইরে থেকে একটা পাইপ লাগিয়ে দিয়েছিল আমার শ্বশুর মশাই, দেয়াল বেয়ে জল পড়ছিল বলে। তো সেই পাইপটাই এক জায়গায় জড়ো হয়ে গেছিলো বলে ভেতর দিয়ে জলটা চলে আসছিল জমা হয়ে। তো যাই হোক, সেই পাইপটা সোজা করে দেওয়া হয়, ভেতরটা ক্লিন করে দেওয়া হয়। আমার এসি এখন ফিটফাট, খুব সুন্দর, খুব ঠান্ডা হচ্ছে। আগে ঠান্ডা হওয়াটাও কমে গিয়েছিল। তো ওই যে বলে ব্যবহার না জানলে কোনো জিনিস ইউজ করা ঠিক না, ঠিক তেমনই আজকে আমার এই অভ্যাস, মানে এটা আজকে হয়েছিল, ব্যবহার জানি না যেহেতু। তো চলো ঠিক আছে, আজকে আমি অনেক বক বক করে নিলাম। আমার ভিডিও দেখো, ভালোবাসা দিও। পরপর আমি ব্লগ দেওয়ার চেষ্টা করছি, জানি একটু লেট হয়ে যাচ্ছে, তবু ভালোবাসা দিও, ব্লগ দেখো। টাটা সবাইকে, ভালো থেকো।